হাই। কি? না, আমার এমনিতে ভালো লাগছে না। ওই ফ্রিজে রাখ। দেখা বাবা। কি করছো? বসে আছি। ঘুমাবো, ঘুমাবো। হ্যালো। বলো। কি করছো বৌদি? বসে আছি।
আরে তেমন কথা হয় না, দেখতে পাচ্ছি না তো, এই তো। আর বলো না, সেই কদিন ধরে বৃষ্টি হচ্ছে, দিয়ে সব বাড়িতে জল জমে গেছে। এবার ওই জলে হেঁটে টেটে বেড়াচ্ছি ধরো, দিয়ে পায়ে না সেই কি বলে পাকই না কি বলে না, ওইগুলো হয়ে গেছে। হেব্বি চুলকাচ্ছে, থাকতে পারছি না, জ্বলে যাচ্ছে একদম। এই যে বিটেক্স লাগিয়েছি, এই যে হ্যালো, ওকে, বিটেক্স লাগিয়ে বসে আছি, জ্বলে যাচ্ছে পা। বৌদি বলো। খোপা খুলবো এই রাত্রিবেলায়? সত্যি দারুণ লাগছে। কে আমি তো সাজুগুজু কিছুই করিনি, কি করে দারুণ লাগছে? শোয়ার সময় কেউ খোপা খুলে?
ও উপরে শোবা তাই তো?
শুই তো আপাতত।
মাদুরা নিয়ে আসবো নাকি?
না না, মাদুর আনতে হবে না। লাইভ করছো কোথা থেকে? আমি মুর্শিদাবাদ থেকে করছি গো। লাইক দিলাম, thank you, thank you. আছে, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? Like, thank you. কালকে খুলে আসবো খোপা। রাতের বেলায় চুল খুলে দিয়ে ভূতেদের। তোমার হাতের নখগুলো দারুণ, নখগুলো তো দারুণ। তাই তোমার টাইটেল কি? আমার টাইটেল দাস। ও বাবা,
কি হয়েছে?
ব্যথা ব্যথা।
গা তো ব্যথা?
হুম,
মাদুর নিয়ে আসলে ভালোই হতো।
সুবা তাই লাইক you. এত চাদরটা পাতো না, নিচটা ঝাড় দাও আগে। এ দেখো বারুন চকির তলে, ফ্যানটা বন্ধ করো। তুমি খাও দুধের বোতল, আমি খেয়েছি পরোটা, তারপরে দই। আচ্ছা, যার হাতের নখগুলো এত সুন্দর তার পায়ের নখগুলো না জানি কত সুন্দর। তোমার সুন্দর চরণ দেখানো যাবে কি আজকে না কালকে? কারণ
কোন ফ্যানটা চালাবো?
কোথায় ব্যথা গো?
এই ফ্যানটা চালাবো?
চালাও।
অফ করে দেবো লাইট নাকি কোনটা চলবো?
না না থাক, আমি করছি। কোথায় ব্যথা? পায়ে ব্যথা, পায়ে। উপরে শুবা না? আমাকে রেখে একা একা নিচে শুয়ে গেলা? হ্যাঁ গো,
হ্যাঁ।
আমাকে রেখে একা একা নিচে শুলা কেন? আমাকে রেখে একা একা নিচে শুয়ে গেল। দাদাকে মেসেজ করে দিতে বলো, দিবে না, এই তো নিচে শুয়ে গেছে। হুম, হাই।
একজন বিশ্বাসী বন্ধু 10,000 আত্মীয়র সমান। আচ্ছা, তুমিও নিচে যাও। আচ্ছা, দেয় না গো, দেয় না, দিয়ার ভয়ে নিচে শুয়ে পড়েছে। দেখবা দেখাচ্ছি, ওই দেখো নিচে শুয়ে গেছে। হাই করে দাও একটু। উপরে আসবে না
আসবে।
ভয়ে? মেসেজ করে দিতে হবে ভয়ে। তুমি এরকম বর। দাদা তোমার সুন্দর চড়ানোর জন্য কি কি ভূমিকা রেখেছে? কচু, কচু রেখেছে, কচু খুব সুন্দর চরণ। আচ্ছা, যে সহজ সরল জীবনযাপন করে সুখ তার জন্য অন্তত সুলভ। আচ্ছা, না গো, যারা বেশি ভালো হয় তাদের হচ্ছে যে কি বেশি কষ্ট হয়, জানো কি? জানো না? পায়ের দিকে দেখ। আচ্ছা, তোমার পা দেখে প্রেমে পড়ে গেলাম, তাই? তাই নাকি? হ্যাঁ, যারা দেখবা বেশি ভদ্র হয়, ভালো হয়, ঠিক আছে, তাদেরকে দুঃখ পিছন ছাড়ে না, কপালে কষ্ট থাকে। বলে সবাই যে সৎ মানুষের কখনো কষ্ট হয় না, কিন্তু কিন্তু এখনকার যুগে ওইটাই বেশি হয়, যারা সৎ থাকে তাদের কষ্টটা বেশি। ওষুধ খাওয়ার কি খবর বলো? ওষুধ চলছে, এই যে, এই যে দেখো, এই যে ওষুধের ঢেরি। ওষুধ পিছু ছাড়বে না। আজকে আবার গা গা ব্যথা করছে, জ্বর হবে মনে হচ্ছে। কি দেখাবো? এটা কি? কোনটা? ওটা ওষুধ? প্রেশারের ওষুধ খাও। প্রেশারের না, ক্যালসিয়াম খাই। বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি। বুকের ভিতর মন আছে, মনের ভিতর তুমি বন্ধু হয়ে তোমার হৃদয়ে থাকতে চাই আমি, তাই। আচ্ছা, বলো মৌ, বলো। দাদার উপর তোমার সুন্দর চরণগুলো রাখবে কি? কেন গো, বরের গায়ে কেউ পা দেয়? এই মৌ বলো, স্বামীর গায়ে কেউ পা দেয়? কেমন আছো সোনা বৌদি? ভালো আছি গো সোনা দেওর। তোমায় ডাকবো, ডাকো।
তোমার সুন্দর চরণে কেউ কখনো প্রণাম করেছে কি? করেছে বৌমা, আমার একটা বৌমা আছে, বৌমা করেছে। বিউটিফুল। আমি আজকে ভাবছিলাম লাইভে আসবো না, ওই জন্য সাজুগুজুও করে নি। চরণ ক্যালসিয়ামের কোন ওষুধ খাও দেখাবে? আবার নামাবা? ও বাবা, এই যে দেখো, এইটা খাই ক্যালসিয়াম। ওষুধের নাম কি? নাম ফাম জানি না, খেতে হয় তাই খাই। চলো একটু শু একটু।
এখানে কি করছি?
আবার সরে গেল।
না না।
এই যে লজ্জা পাচ্ছে, বউকে দেখে কেউ লজ্জা পায়? হ্যাঁ গো, হাই। এখনই জেগেছিল দেখেছো, লজ্জা পেয়ে শুয়ে পড়লো চোখ বন্ধ করে। বাংলায় কমেন্ট করো, অত ইংরেজি পারি না। লজ্জাবতী দাদা, হ্যাঁ দেখো না, আসলাম তো আবার ওদিকে মুখ ঘুরে শুয়ে পড়লো। সেটা না, এখন বউ পুরানো হয়ে গেছে না, সেই জন্য মানে পাত্তা দেয় না, বুঝেছো? যদি নতুন থাকতাম তাহলে ঠিক ছিল। হ্যালো, দিবে না, দেখছো না মুখ ঘুরে শুয়ে পড়েছে। তোমার নাম কি? মৌসুমি। আচ্ছা, যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটা আজীবন। একদম দাদা দিবে না, দিবে না। আর যদিও দেয় সবার সামনে দিবে বলো?
কষ্টকে বাস্তব জীবনে নিয়ে সামনের দিকে এগোতে হবে, একদম সেটাই তো করি। দিবাকে পাগুলো টিপে দিবা? দিবা না? দিবে না, দেখেছো? বলে দাও তো দিব না। বারবার সবাই বলছে, বলো দিব না। এ তো বললাম, মাথা ঝুঁকালো, বললো দিবে না। দাদার সঙ্গে তোমার মানাই নাই, তাই সবার সামনে কি সমস্যা? সবার সামনেই তো সমস্যা। তাহলে কি করবো, দাদাকে ছেড়ে দিব? তোমার নাম কি? আমার নাম হচ্ছে মৌসুমী। হ্যাঁ, বদলে গেছি, সময়ের সাথে তাল মিলিয়ে অনুভূতি পাচ্ছি যে আমি হারিয়ে গেছি একদম। এদেরকে ভালো কমেন্ট করা যায় না, আমি বুঝি না। কি লিখেছে? নাইটিটা খুলো তাহলে দেবে। হ্যাঁ, তোমাকে বলেছি আমি যে আমি নাইটি খুললে আমারে দেবে। যত সব ভালো কমেন্ট করতে কষ্ট হয় নাকি? না ভালো কমেন্ট করতে শিখোনি কোনটা? মনে হয় শিখোনি, বুঝলা? যদি শিখতা তাহলে এরকম বাজে কমেন্ট করতা না। লাও। হ্যালো।
আচ্ছা, সুখী তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। হ্যাঁ, একদম একদম বাস্তব কথা বলেছো, একদম ঠিক বলেছো। যারা অস্বীকার করতে জানে, ঠগাতে জানে, তারাই। আচ্ছা, আমাদের সবার খাদ্যাভ্যাস, লাইফস্টাইল সমস্যা আছে। ওষুধ খাওয়ার পাশাপাশি প্রাকৃতিক কিছু সুপার ফুড খেলে ওষুধ নির্ভরতা কমে আসে। ওষুধ খেয়ে পেট বোঝাই না করে আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করলে ডাক্তার লাগতো না। হ্যাঁ, আর সব থেকে বড় কথা হচ্ছে এখন তো সব খাবারে ভেজাল বেশি না, শাক সবজি সবই তো ভেজালে ভরা। ধন্যবাদ। না সত্যি দেখবা যে ঠগাতে জানে, ঘুমাও, হ্যাঁ ঘুমিয়ে পড়বো। যে ঠগাতে জানে, যে মানে ইয়ে করতে জানে, অস্বীকার করতে জানে, তারাই আজকের দিনে বেশি সুবিধা করে। আর যারা সৎ মনে চলে তাদের কোনো কিছু হয় না। তোমার ছেলে মেয়ে কেমন আছে? ছেলে মেয়ে ভালো আছে। ছেলে তো কালকে গেছিল জল ঢালতে শিবের মাথায়, তারপর সকালে বাড়ি এসছে, সারাদিন ঘুমিয়েছিল। এই তো এখন আবার ঘুমাতে গেল, উপরের ঘরে ঘুমাই, নিচেও ঘুমাই, বেশিরভাগই নিচের ঘরে ঘুমাই। তো আজকে আমি বললাম যে আমি নিচে ঘুমাই তো, মানে মেঝেতে ঘুমাই। আমি বললাম তোরা আজকে উপরে গিয়ে শোগা, আমার মানে গা ব্যথা করছে, জ্বর জ্বর ভাব মনে হচ্ছে।
ঘুমিয়ে পড়ো। ঘুমাবোই তো। আরে বলো না, আমাদের বাড়িতে বৃষ্টি হলে না অনেক জল জমে যায়, তা সেই কারণে বাড়িতে প্রচুর জল, ঠিক আছে, মানে কলতলা উঠান সব জলে ডুবে গেছে। ভিডিও পোস্ট করব দেখো, জলে ডুবে গেছে। কখন এই তো ঘুমাবো। তো এবার ওই জলে ধরো নামছি, দিয়ে পা চুলকাচ্ছে, পায়ে সে পাকই না কি বলে না, হাজার না পাকই ওই ধরে নিয়েছে, কি চুলকাচ্ছে পা, ভাল লাগছে না, জ্বলছে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, বেরিয়ে গেলাম, দেখা হবে আবার অন্য দিন। সবাইকে টাটা।